আজ 26 সেপ্টেম্বর 2025 দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। দিনাজপুরে বসুন্ধরা শুভ সংঘের তথ্য প্রযুক্তি বিষয়ক কর্মশালা, শুভ কাজের সরব সবার পাশে। চাঁদাবাজিতে সবজির চারগুণ চড়া, কৃষক ও ঢাকার খুচরা পর্যায়ের দামের পার্থক্য। 3 টনি ট্রাকে ৩,০০০ টাকা চাঁদা আদায়, পথে পথে পুলিশ, নেতাকর্মী ও শ্রমিক সংগঠনের চক্র। শতাধিক সফরসঙ্গী নিয়ে আমেরিকা যাত্রায় শেখ হাসিনার স্মৃতি জেগে উঠল মাহবুব কামাল। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে ডক্টর ইউনূস, বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান। বাজার তদারকিতে অবহেলায় নিয়ন্ত্রণে নেই সবজির দাম, অভিমত। সেনা সাফল্য, খেই হারানো গুজববাজরা ফের সক্রিয়, বিশেষ লেখা। কারাগারে কেমন আছেন তারা, আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা? মানাসালু শিখরে বাংলাদেশের তমাল। বিজেপির কার্যালয় পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা।